আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসেবিলিটি ও রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট। আমি চিফ কনসালটেন্ট, ডিপিআরসি হাসপাতাল and diagnostic lab limited, Shyamoli ring road, Dhaka. আমার পাশে বসে আছেন হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম। উনি আজকে পবিত্র কোরআন শরীফ থেকে সূরা বাকারার যে একটি ইম্পর্টেন্ট আয়াত আছে, আয়াতুল কুরসি আমরা বলে থাকি, এটা উনি তালাওয়াত করবেন এবং আমি আপনাদেরকে এটার বাংলা অর্থ বঙ্গানুবাদ করে আপনাদেরকে পড়ে শোনাবো। তো আমি হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম সাহেবকে তালাওয়াত করার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
আর অর্থ হচ্ছে, আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করলাম।
আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি জীবিত সব কিছুর ধারক। তাকে তন্দ্রা ও নিদ্রা কিছুই স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার। কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু ইচ্ছা তিনি ইচ্ছা করেন। তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ, সর্বাপেক্ষা মহান।